আলাইকুম। এখন মানে অনেক যদি Suspend আছে, সো দেখেন এটা মানে এইভাবে কাজ হয়নি, করে যদি কাজ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। সো প্রথমে মানে প্রতিবার যদি Suspend হয় তাহলে আপনার মোবাইল যে পিন আছে না, এই পিনটা চেঞ্জ করে নেবেন। এই পিনটা চেঞ্জ করার জন্য আপনার যে ডেটা আছে না, ডেটার ভিতরে চাপ দিয়ে ধরবেন। তারপরে যে আপনার যে সিম ইউজ করতেছেন সিম 2 বা 1, এটার ভিতরে চাপ দিবেন। তারপরে যে এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম, এটার ভিতরে চাপ দিবেন। তারপরে যে এখানে যে থ্রি ডট আছে না উপরে, এই থ্রি ডটে চাপ দিবেন, রিস্টার্ট the default. তারপরে যেখানে আপনাদের সিম আছে গ্রামীণ, এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন নিচে লেখা আছে অ্যাক্সেস এপিএন প্রোটোকল, এটা এই যে 6 করে দিবেন। তারপর যে নিচে যেটা আছে এপিএন রিমেনিং প্রোটোকল, এটা এই যে শেষে যে অপশন আছে এটার মধ্যে অন করে দিবেন। তারপর যে উপরে লেখা আছে যে থ্রি ডট, এই থ্রি ডটে চাপ দিবেন। তারপরে যে সেভ, এই যে এখন সেভ হওয়ার পর এখন এই যে আপনার এখন সেভ করার পর আপনার যে ওপেন মোডটা আছে ওইটা একটু অন অফ করে নেবেন। অন অফ করে নেওয়ার পর এখানে আপনার এখানে কাজ শেষ। আর এখানে আপনার মনে করেন ই করার দরকার নেই, যে অ্যাপ ফেসবুক ক্লোন করার দরকার নেই, আপনার যে ফেসবুকটা আছে সোজা সেটা ওপেন করবেন। ওপেন করার পর যে create a new account, তারপরে যে গেট স্টার্টেড, তারপরে এখানে একটা নাম দিবেন। তারপর এখানে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে যে নেক্সট, তারপর ফিমেল, তারপরে যে চেঞ্জ the mail, এখানে কি করবেন, যে কোনো একটা মেল দিয়ে দিবেন, ডিসপোজেবল মেল। সবসময় চেষ্টা করবেন যে ডিসপোজেবল মেল দিয়ে খোলার, কারণ এটা দিয়ে আর কি Suspend কম হয়।
এখান থেকে ডিসপোজেবল মেলটা কপি করে নেবেন, মানে আমার একটু সমস্যা হতো, তো তার কারণে অন্য জায়গাতে নিতে চাই ক্রোম থেকে, এই যে কপি, তারপরে যে এখানে পেস্ট করে দিবেন, তারপর নেক্সট, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখানে not now I agree, দেখছেন এখানে কোড চাইতেছে, তারপরে এই যে এখানে আসবেন, এখানে কোড আছে 19561।
Enter the code from your email on this screen to confirm your account. If you did not receive the code, you can select the option for that and we will send you the code again. You can also change your email.
দেখছেন ক্রিয়েট হয়ে গেছে,
If you want, you can see who is on Facebook from your mobile's contact list by.
দেখছেন হয়ে গেছে আর কি। এখন এরপরেও যদি Suspend হয়, মানে এভাবে করেন দেখেন Suspend হবে না ইনশাল্লাহ। তারপর এরপরে যদি দেখেন Suspend হইতেছে, তাহলে মানে আবার এই যে পেনটা চেঞ্জ, মানে এই পেনটা চেঞ্জ করে আবার এই যে মানে ফেসবুকটা ক্লিয়ার করবেন, এতে কিন্তু আপনার মানে এই রিয়েল স্যুট আর কি লগ আউট হয়ে যাবো গা। সো একটু মানে সাবধানে করেন। এই যে স্টোরেজ, তারপরে এই যে ক্লিয়ার স্টোরেজ, এটা চাপ দিবেন, এই যে ডিলিট, এই যে ডিলিট, দেখছেন হয়েছে। নতুন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আর নতুন করে ক্রিয়েট করতে পারবেন। দেখছেন হয়ে গেছে। তারপরে গেট স্টার্টেড,
We will help you create.
তারপরে সেমভাবে এই আইডি ক্রিয়েট করবেন, তাই হবে।
What is your full name? Enter your